মেসি আর রোনালদো।
বল করে।
এই মুখে বেরানছে মেসি।
রোনালদো পাস না,
বল তো দেখাই যাইতেছে না।
বল কি, বলের যে সাইজ, এই যে বল। ধরো, হ্যাঁ কামড়ে ধরে রাখো, গোল। আমার পায়ে
গাধা বল, এই এই যে বল,
লেজ ধরে খেলতেছে। আর একজন কি দর্শক? জুই তুমি কি দর্শক?
রেফারি ফাউল ফাউল।
ব্রাউনি কই? ব্রাউনিতে তোর চেহারা দেখা যাচ্ছে কিন্তু।
বড় খেলোয়াড় খেলবে না, বড় খেলোয়াড় খেলায়, কোচ কখনো খেলে না, কোচ খেলায়।
আপনার কি ঘুম আসছে? আর ঘুম থেকে উঠাই নিয়ে আসছি। নেও।
দুজনের মাঝখানে বল না, হ্যাঁ তোরও না ধরো
তারপর গেছে।
বল তো যাও আমরা দমতে
ও ও
রোনালদো।
জ্যাক টায়ার্ড হয়ে গেছে। আর এটার এত এনার্জি, হ্যাঁ কোত্থেকে আসে এত এনার্জি?
মেসি বলে, মেসি বলে কথা।
আপনার কি হইছে? মন খারাপ? হুম, ওরকম করিস না, থাক থাক থাক, চালাস না।
মেসি রোনালদোর মাঝখানে ফিমেল ফুটবলার আসছে।
এই যে নাও,
তুমি নিজের পার্সোনাল।
টায়ার্ড হয়ে গেছে, হ্যাঁ খেলতে খেলতে। মারামারি লাগিয়েছে, ফাউল ফাউল। এই যে ফুটবল, এই যে ফুটবল।
খেলা রেখে কি করতেছে?
খেলার মাঝখানে সংঘর্ষ।
না বাবা না, ব্যথা পাচ্ছে কিন্তু জ্যাক।
থাক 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 থাক।
টাইগার, জ্যাক ব্যথা পায় না। ফুটবল খেলো, এই যে ফুটবল, এই যে ফুটবল, এই যে এই যে বাবা ফুটবল, ফুটবল, এই যে ফুটবল, হ্যাঁ ফুটবল খেলো, নো মারামারি।
আবার মারতে যায় দেখ, কিছু না।
ফাউল করতে যায়। জ্যাক টায়ার্ড হয়ে গেছে খেলতে খেলতে। হুম, টায়ার্ড।
ওই বল বল বল,
এই যে বল নিয়ে কই যায়, চিপার মধ্যে বল পড়ে যাবে কিন্তু। খেলতে খেলতে সংঘর্ষ, তো অরিজিনাল ফুটবল হয়ে গেল। জ্যাক বেবি, জ্যাক, হ্যাঁ এই যে বল, এই যে, এই যে ফুটবল, এই যে জ্যাক টায়ার্ড হয়ে গেছে খেলতে খেলতে। না এত স্পিডে কি চলা যায় যে বল নিয়ে হাতে উঠে যায়? হ্যাঁ বল, বল নিয়ে দাঁড়াই যায়। হ্যাঁ এই যে কই বল, কই, এই যে বল, ওই যে। এবার তোরে কামড় দিবে দেখিস।
এবার মেসি টায়ার্ড হয়ে গেছে।
হুম, মেসি কি টায়ার্ড? এই হচ্ছে কি মেসি, টাইগার মেসি, এদিকে তাকাও টাইগার। রোনালদো এটা কি খাইলা?
বল পড়ে গেল মনে হয়।
চেহারা গেছে।
গেল গেল গেল, বল গেল, গেছে বল, খাটের নিচে বল, বল খাটের নিচে।
নিচে যায় তারপর খেলা শুরু করে দিচ্ছে। এরকম করে বললাম, এটা অনেক বড়।
মাছ ধরছি,
এটা কি জুই মাছ? এবার বলের জন্য সব খাটের নিচে। হ্যাঁ
এই যে বল পাইছি, এই যে বল, এই যে বল,
জ্যাক আসো, জ্যাক আসো, এই যে বল পাওয়া গেছে, আসো।
এই যে বল।
এই যে বল, আসো জ্যাক।
মানে একটু ঘোরানো।
ওরে দাও, আকিবে দাও, দাও।
নাও জুই, জুই বল তো পাওয়া গেছে, আর না খাটের নিচে যেতে হবে না, বল পাওয়া গেছে।
তোর লাইফে দিয়ে দিছে না
এই যে, এই যে চলে আসছে। হ্যাঁ জ্যাক।
এই বল ফালানোর মধ্যে ওর দোষ ছিল না, তোর দোষ ছিল, তুই এরকম কেন? এদিকে
মারামারি, যে খেলার মধ্যে মারামারি করতে নাই। এই যে খেলো খেলো খেলো, এই যে বল, এই যে বল, এই যে, এই যে, এই যে, এই যে টাইগার, ইয়ে কি?
বল আয়া পড়ছে তো,
হ্যাঁ বল নিয়ে চলে যাও, চলে যাও, চলে যাও বল নিয়ে। এই যে বলেন খেলা ঠিক আছে, তার মধ্যে আবার মারামারি কেন? টাইগার তুমি কিন্তু দুষ্ট হয়ে গেছো। এই যে দেখো জুই কত ভালো, জুই বসে বসে খেলা দেখে।
দুষ্ট না, আবার ফালাই দে, আবার ফালাই দে।
এই যে বল, বলের সাথে
থাক জ্যাক,
জ্যাক থাক, জ্যাক ভালো ছেলে। হ্যাঁ জ্যাক হলো ভালো ছেলে।
এই যে বলের ফাইনাল অবস্থা।
এবার জুই দেখতেছে বলের ফাইনাল অবস্থা নাকি জুই? আ এটা কি হলো? লাগাই দাও, লাগাই দাও বল। ইস, শেষ। হুম খেলো তুমি একা একাই খেলো, ঠিক আছে?
পটি বানিয়ে আসছে।
বান্দর। ওরে স্পিড, ওরে স্পিড। জুই ভালো, লক্ষ্মী মেয়ে বসে বসে দেখতেছে। হ্যাঁ, মেয়েরা তো লক্ষ্মী না। জুই, জুই এদিকে তাকাও। জুই কোথায় যায়, কোথায় যায়? হুম, উপায় আছে কোনো বল ধরার? এদিকে তাকাও জুই, আসো। জ্যাক, এই যে জ্যাক বেবি আসো, জ্যাক আসো। এই যে টাইগার চলে আসছে। হ্যাঁ, এই যে খাট থেকে নিচে পড়ে গেছে। হ্যাঁ, জুইও যাচ্ছে বল আনতে। বল নিয়ে আসো।
মুই তো।
বল মুখে নিয়ে কই খাটে নিচে। আল্লাহ হাফেজ।